একবার ভেবে দেখুন তো, যেখানে বর্তমানে মোবাইল ছাড়া এক মুহূর্ত চলা যায় না, এই অবস্থায় যদি আপনার হাতে থাকা আপনার প্রিয় মোবাইল ফোনটি চুরি হয়ে যায়, আপনি কি করবেন? আরে চিন্তা করবেন না, আমি আজকে এমন কিছু টিপস এবং সেটিং শিখিয়ে দেবো যেগুলো চালু করলেই আপনার সকালে চুরি হয়ে যাওয়া হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি বিকেলের মধ্যেই খুঁজে পেয়ে যাবেন ঘরে বসে। শুধু এখানেই শেষ নয়, আপনার মোবাইলটি যার হাতে থাকবে সেই চোরের ছবিও দেখতে পেয়ে যাবেন ঘরে বসে আপনার নিজের মোবাইলে। তাহলে চলুন শিখে নিই কীভাবে মাত্র দুই মিনিটে আপনার মোবাইল ফোনকে সুরক্ষিত রাখবেন চোরের হাত থেকে। প্রথমে শেখাবো আপনার মোবাইলের সিকিউরিটি কীভাবে বাড়াবেন এবং যাতে আপনি ছাড়া আপনার মোবাইলটি কেউ খুলতে না পারে। এর জন্য আপনি একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, W T M P Who Touch My Phone. এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর সমস্ত পারমিশন দিয়ে দিলে আপনার অনুমতি ছাড়া আপনার মোবাইল ফোন যদি কেউ খোলার চেষ্টা করে তার ছবি এবং ফটো উঠে আসবে, অথবা যদি সে মোবাইল ফোনটি খুলেও ফেলে তাহলে সে কী কী দেখেছে আপনার মোবাইলে সব কিছু রেকর্ড হয়ে আসবে। এরপর যে অ্যাপ্লিকেশনটির নাম বলবো তার নাম হলো Hammer Security. এই অ্যাপসটি ডাউনলোড করলে আপনার মোবাইল যদি কেউ সুইচ অফ করার চেষ্টা করে তাহলে ফেক সুইচ অফ দেখাবে, আসলে কিন্তু মোবাইল ফোনটি অন থাকবে। এতে যদি কেউ ফোনটা চুরি করে নেয় বা কুড়িয়ে পায় তাহলে কিন্তু সে সহজে সুইচ অফ করতে পারবে না। এবং সাথে যে ব্যক্তি এই ফোনটি কুড়িয়ে পেয়েছে অথবা চুরি করে নিয়েছে, সুইচ অফ করার চেষ্টা করছে, তার ছবি উঠে আসবে আপনার মোবাইলে।